শারদোৎসবকে সামনে রেখে রবিবার নয় বনমালীপুর বিধানসভা কেন্দ্রের অধীন ছটি ওয়ার্ডে দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। সবগুলি বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। অনুষ্ঠানগুলোতে উপস্থিত থেকে দুস্থদের হাতে বস্ত্র তুলে দেন তিনি। এই অনুষ্ঠানগুলিতে উপস্থিত ছিলেন বিজেপির নয় বনমালীপুর মণ্ডল কমিটির সভাপতি, স্থানীয় কাউন্সিলর সহ বিজেপির অন্যান্য নেতৃবৃন্দ। এদিন এই কর্মসূচি প্রসঙ্গে রাজ্য বিজেপির সভাপতি জানান, উৎসবকে সামনে রেখে নয় বনমালীপুর মণ্ডলের উদ্যোগে স্থানীয় কর্পোরেটর এবং নিজের ব্যক্তিগত উদ্যোগে ছয়টি ওয়ার্ডের দুস্থ পরিবারদের মধ্যে বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়েছে।
দেখুন, আমরা যেটা বারবার বলছিলাম যে সমাজকে পরিবর্তন করা, এই সমাজ পরিবর্তনের দিকে এগিয়ে যাচ্ছে, তার জলজন্ত প্রমাণ হলো মানুষের যে নৈতিকতা, সামাজিক দায়বদ্ধতা, এইগুলি মানুষের বেশি করে আরো জাগরণ হচ্ছে। এটা দেখে খুব আনন্দিত। আজকে ব্যতিক্রমী যায়নি, আমাদের রোটারি ক্লাব এবং গ্রামীণ ব্যাংকের সহযোগিতায় একত্রিশ নম্বর ওয়ার্ডে আমাদের বস্ত্র বিতরণ দুস্থদের মধ্যে এবং তার পাশাপাশি একটা হেলথ ক্যাম্প। আপনারা জানেন যে ভয়াবহ বন্যার সময় এই একত্রিশ নম্বর ওয়ার্ডের রামঠাকুর পল্লী এবং আমাদের বাঁধের সংলগ্ন কিছু জায়গায় মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, শরণার্থী হয়েছিল। তো তাদের মুখে একটু হাসি ফুটানো এই শারদীয়া দুর্গা উৎসবকে সামনে রেখে, তার পাশাপাশি তাদের স্বাস্থ্য পরীক্ষা, তাদেরকে বিনামূল্যে ওষুধ সরবরাহ করা, এগুলি একটা সামাজিক দায়বদ্ধতার মধ্যে পড়ে। তো।